গুড আফটারনুন সকলকে। আপনাদের ব্যস্ত দিনের মূল্যবান সময়টি বের করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ব্যাংক কি এটা?
এটা গেছু ব্যাংক।
আজকের একটা বিশেষ জিনিস দেখার জন্য এসেছি।
ও হ্যাঁ, তো তার দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে, এত
এটা আমাদের বাড়িতে,
বাহ, এই ব্যাংক তো বিরল ব্যাংক।
সোনা ব্যাংক কোনো ব্যাঙও নয়, এটা একটু অন্য টাইপের ব্যাংক।
এই ব্যাঙটা আমাদের বাড়িতে হুট করে দেখা গেল।
সোনা
এই ব্যাঙটা একটা
এটা সরাসরি
ব্যাঙও নয়, কোনো ব্যাঙও নয়, এটা পিছনের পাটা লম্বা।
বিরল প্রজাতির ব্যাঙ। এর স্থানীয় নাম আমরা গেছো ব্যাঙ বলে ডাকি। তাই Amazon জঙ্গলে এই ব্যাঙটি কিন্তু অনেক
এটা বিষাক্ত না?
তো যা হোক, লাফ মারতে পারে প্রচুর, এ ডাল থেকে সে ডালে অনেক দূর লাফ মারে।
বড় বড় ধরনের হয়ে থাকে। অনেকে বলছে এই ব্যাঙটি নাকি বিষধর, এর বিষ রয়েছে, এটি বিষাক্ত।
আচ্ছা, এগুলা বিষাক্ত বলতে
পিছনের পাটা বড়, বাদবাকি মাথা অনেক উঁচু,
তো আমি জানি না, হয়তো নেটে সার্চ করে দেখিনি, কিন্তু বলছে অনেকে স্থানীয়
এ কি বিষক্রিয়া করে এর বিষে?
সেটা জানিনি এখন।
গুরুজনেরা।
এর পা পা পা
কিন্তু এই ব্যাঙটি সচরাচর দেখা যায় না, বিরল। আমরা স্থানীয় ভাষায় গেছো ব্যাঙ বলে জানি। আপনারা যদি অন্য নামে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এই ব্যাঙটি কিন্তু অনেক দূর পর্যন্ত লাফ মারে।
গেছো ব্যাঙ। এটা Amazon এর জঙ্গলের উপর। বাবা বাবা,
এক্ষুনি ব্যাঙটি দেখুন দেখুন এই যে যাচ্ছে, ব্যাঙটি কিন্তু লাফ মারবে।
পাগুলো অনেক লম্বা
তো দেখুন এই ব্যাঙটি অনেক দূর পর্যন্ত লাফ মারে এবং অনেক বড় বড় হয়। ব্যাঙটি দেখতেও খুব দারুণ, কিন্তু বিষধর বলে বলছে সবাই।
হ্যাঁ, অন্য ব্যাঙ এতটা লাফিয়ে যেতে পারবে।
তো ব্যাঙটি দেখুন, ব্যাঙটি কি সত্যিই বিষধর?
না, তবে ব্যাংকটা অন্যরকম।
যদি বিষধর না হয়ে থাকে কমেন্ট করে জানান। তো এতে আশেপাশে কেউ যদি ব্যাঙটি দেখেন, ব্যাঙটিকে দয়া করে মারবেন না বিষধর ভেবে। যদি বিষধর হয় তাহলে অবশ্যই বাড়ি থেকে দূরে রাখুন।
গেছো ব্যাং, বাবা।
ধন্যবাদ।
কিছু করতে।